আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। আমি Nahar Oman থেকে বলতেছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা একটা রিসোর্টে বেড়াইতে গেছিলাম, বারকা, একটা ভিলা ভাড়া করে আমরা বেশ কয়েকজন বাংলাদেশি ফ্যামিলি একসাথে গেছি এখানে। এটা হচ্ছে সেই ভিলাটা। আর কিছু সুন্দর দৃশ্য বা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই সাইডে হচ্ছে সুইমিং পুল। এই যে সুইমিং পুল, একেবারে নীল পানি। আমরা এইখানে সবাই গোসল করছি। এখান থেকে আমি অনেকবার জাম্প করছি। অনেক দিন পর এত মজা করছি আর পানিতে লাফাইছি, কারণ অনেক বছর যাবৎ পানিতে ওইরকমভাবে লাফানো হয় না। বা আমরা যখন গ্রামে ছিলাম নদীতে, আমাদের বাড়ি দেশে তো নদী, গ্রাম বাড়ির সামনে নদী আছে। এখন আর নদীতে পানিও হয় না, ওইরকম জাম্প করা হয় না বা গোসল করা হয় না। তো আলহামদুলিল্লাহ কিছুটা হলেও এখানে এসে এনজয় করতে পারছি। আল্লাহর লাখ লাখ শুক্রিয়া। আমি সহ আরও অনেক ফ্যামিলি এখানে আমরা খুবই মজা করছি, খুবই। আর সবার সাথে এত সুন্দর একটা সময় কাটাইছি, মানে আমি তো খুব মিস করতেছি সবাইকে। যাদের সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে বা হবে, তাদের নাম্বার আমার কাছে আছে, ইনশাল্লাহ যোগাযোগ করব বা খোঁজখবর বা একটু শেয়ার করব। আর যাদের সাথে যোগাযোগ নাই তো তাদের জন্য দোয়া করতেছি, ইনশাল্লাহ আল্লাহ চাইলে নেক্সটে কখনো কোনো সময় দেখা হবে, আবার একত্রিত হব। এটা হচ্ছে ভিলার পিছন সাইডের, এখানে একটা পাখির খাঁচা, এখানে পাখি আছে, হাঁস আছে। আমি সময় সাপেক্ষের জন্য তেমন একটা ভিডিও ক্যাপচার করতে পারি না, পাখির ভিডিও। আর এটা হচ্ছে ভিলাটার পিছনের সাইডে, অনেক বড় এরিয়া নিয়ে ভিলা তো। এই যে দেখুন এত সুন্দর, এই যে ফুল গাছ দিয়ে সাজানো আছে। এদিকে ঢেউকাটা ঢেউকাটা সিঁড়ি, বড় একটা গেট, ওই যে বারান্দা। ডুপ্লেক্স বাড়ি, উপরেও থাকার সিস্টেম আছে, নিচেও থাকার সিস্টেম আছে। আর এদিক দিয়ে হচ্ছে যে বাচ্চাদের খেলার জায়গা আছে, স্লিপার আছে, সামনে দোলনা আছে। আর ওই যে গেটটা হচ্ছে কিচেন রুম। আর এই সাইডে হচ্ছে মহিলাদের জন্য সুইমিং পুল, এখানে সুইমিং করে। যদিও পানি এখানে ক্লিন নাই, নষ্ট হয়ে গেছে খুব সম্ভব। এখানে তো আসলে মানুষজন থাকে না কেউ, শুধু যখন ভাড়া হয় ভাড়া দেয় বাস। কেয়ারটেকার আছে বা ম্যানেজার আছে, এরাই দেখাশোনা করে।
সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। এটা হচ্ছে বারকায়। যারা ওমানে আছেন তারা মাঝে মাঝে এরকম বিভিন্ন ফ্যামিলি একসাথে মিলে এনজয় করতে পারেন কোনো রিসোর্টে বা ভিলা ভাড়া নিয়ে। আর এটা হচ্ছে কিচেন রুমে ঢোকার সময়। আর কিচেন রুমে হচ্ছে ভাইয়ারা খাবার গরম করতেছিল। অনেক বড় একটা কিচেন রুম, সব কিছুই আছে এখানে। এটা হচ্ছে ডোর। এক কথা সুন্দর, সব ধরনের ব্যবস্থা আছে, খুবই সুন্দর। আর যারা এই সুন্দর একটা আয়োজন করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সেই ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা খুবই এনজয় করছি, সবার জন্য দোয়া করতেছি। আর এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই সিঁড়িতে আমি রাতে কিছুক্ষণ সময় এখানে বসেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে, অসম্ভব সুন্দর। আর রাতে হচ্ছে একেবারে চাঁদটা, এই সিঁড়িতে বসে বসে চাঁদটা পরিপূর্ণভাবে দেখা গেছে, আমার কাছে আরও ভালো লাগছে। এটা হচ্ছে ভিতরের জায়গা। আমরা যখন চলে আসব সবাই ব্যাগটা গুছাই ফেলছি সেই সময়, কারণ 12টার ভিতরে রিসোর্টটা ছেড়ে দেওয়ার কথা আমাদের। তো এর মাঝখানে আমি একটু ভিডিও নিয়ে নিছি। উপরের তলায় যেতে পারিনি কারণ সময়ের জন্য। একই সিস্টেম, একই রকম ডিজাইন উপরেও। এটা হচ্ছে আর একটা বসার রুম। আর আমরা সারা রাত গল্প করছি, প্রায় বলা গেলে সারা রাতই গল্প করছি। বাচ্চারা গল্প গুজব করছে, খুবই মজা করছে। আমার আসলে সবার কথা খুবই মনে পড়তেছে, সবাইকে খুবই মিস করতেছি। এখানে রাতে আমরা খাওয়া দাওয়া করছি। আর এটা হচ্ছে বাইরে চারদিকে খেজুর গাছ, চারদিকে ঘোরানো ঘোরানো খেজুর গাছ, নিম গাছ। এই যে বিলাটা। এই যে হচ্ছে গেট, এই সামনে দিয়ে আমরা আসছি। এত খেজুরের গাছ, মানে চারদিকে খেজুর গাছ, খেজুর গাছ, ভর্তি খেজুর। এই যে এটা হচ্ছে বেলি ফুল গাছ। অনেকদিন পর বেলি ফুল দেখলাম, তাও আবার ওমানে। দুপুর টাইমে গেছি তখন অনেক গরম ছিল, কিন্তু আস্তে আস্তে যখন গরমটা পড়ে আসলো বিকেলের দিক থেকে, তখন মনে হচ্ছে যে সবই সুন্দর। গরমের জন্য একটু খারাপ লাগছে। আর এটা হচ্ছে আর একটা বাগান এই পাশে, এখানে যারা কেয়ারটেকার আছে তারা বেগুন গাছ লাগাইছে, খেজুর শুকাইতে দিছে, কলা গাছ আছে সামনে। অনেক বড় এরিয়া নিয়ে রিসোর্টটা।
দেখুন কত খেজুর শুকাইতে দিছে, কে খাবে, এত মানুষ নাই তো। আর এর মধ্যে একটু বলে নেই যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে সামনে এগিয়ে নিতে সাহায্য করবে ইনশাআল্লাহ। আমার আসলে অনেক ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা আগেই ছিল, তার মধ্যে কালকে আবার প্রচুর গোসল করছি, লাফালাফি করছি, ঝাঁপাইছি, এর জন্য অনেক ঠান্ডা লেগে গেছে। ঠান্ডাটা ব্যাপার না, কিন্তু খুব মজা করছি, এটাই আমার কাছে বড় ব্যাপার, বড় কথা। আমি খুব এনজয় করছি, আমার বাচ্চারা খুব মজা করছে। আর এই দিক দিয়ে আমরা আসছি। এই যে হচ্ছে গেটটা, মেইন গেটটা। আর সামনে কিছু খেজুর গাছ আছে, ছোট ছোট খেজুর গাছ, খেজুর ভর্তি, গাছ ভর্তি খেজুর, আর সবগুলা খেজুরই পাকা, খাওয়ার মানুষ নাই, নিচে একদম বিছায় পড়ে আছে। এত খেজুর, লাল লাল খেজুর। লাল খেজুর কাঁচা অবস্থাতে খুবই মজা। আমি এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে অনেকগুলা খাইছি, তারপর হচ্ছে কিছু খেজুর নিয়ে আসলাম। একটা ছিঁড়লে সাথে সাথে অনেকগুলো পড়ে যায়, এত পাকছে, সবগুলা বাদি পাকা, পেকে কালো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ না চাইলে হয়তো বা এগুলো আমাদের রিজিকে থাকতো না, বা আমরা দেখতামও না, বা খেতামও না। আল্লাহর লাখ লাখ শুক্রিয়া। যদিও আমাদের বাংলাদেশের অবস্থা একটু নাজুক চলতেছে, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ সমস্যা সমাধান হবে। যেখানে সমস্যা সেখানেই সমাধান, আল্লাহ কোনো না কোনোভাবে সমাধান করেই দেবে ইনশাআল্লাহ। আর আমরা সবাই সবার জন্য দোয়া করব, আমাদের ছোট ছোট ভাই বোনদের জন্য দোয়া করব যেন তাদের মনের আশা পূর্ণ হয়, বা সবাই যেন বুঝদার হয়, আল্লাহ যেন সবাইকে হেদায়েত করেন। আমরা দূরে আছি তাতে কি আছে, কিন্তু সব সময়ের জন্যই সবার জন্য দোয়া করতেছি। আমরা হয়তো বা দূরে থেকে কিছু করতে পারতেছি না, কিন্তু আল্লাহর কাছে তো দোয়া ঠিকই করতে পারতেছি। আল্লাহ কার দোয়া কখন কবুল করবে তা তো আর বলা যায় না। আল্লাহ ভরসা। আল্লাহ যেন আমাদের ছোট ছোট ভাই বোনদের হেফাজত করেন। আর এটা হচ্ছে দুপুরের খাবারের বেলায় আমরা খাবার খাওয়ার জন্য এখানে বসছি। এখানে বিফ, চিকেন, বিভিন্ন ধরনের আইটেম আছে, সাদা ভাত, ডিম ভাজি, মাছ, তারপর হচ্ছে শুটকি, সবগুলো খাবারই খুবই সুস্বাদু ছিল। ব্রকলি ছিল, মিষ্টি জাতীয় খাবার ছিল। আমি তো মিষ্টি খাবার দেখলে একদম অস্থির হয়ে যাই, কারণ আমার মিষ্টি খাবার খুবই পছন্দ।
আর এই ভাইয়াটা সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিল, খাবার সার্ভ করতেছিল। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা সময় কাটাইছি সবার সাথে। অথচ আমরা কিন্তু সবাই বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ, বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ এই বিদেশের বাড়িতে আছি বলে সবাই এক জায়গায় হতে পারছি বা হয়েছি বা এক জায়গায় রইছি। আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ নেক্সটে যেন আবার যেন এরকম একটা প্রোগ্রাম হয়। আর যারা আয়োজন করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়া করি ইনশাল্লাহ নেক্সটে আবার এরকম প্রোগ্রাম হবে আশা করি, বা আমরা সবাই একসাথে অ্যাটেন্ড করবো ইনশাল্লাহ। আর এখানে এই যে আমরা সবাই খেতে বসছি নিচে, এটা হচ্ছে আমার প্লেট, লাবাং আছে, পানি আছে, আর বিভিন্ন ধরনের খাবার। আর এটা হচ্ছে রাতে, রাতে বারবিকিউ করা হয়েছে, বারবিকিউ, বিরিয়ানি, পরোটা। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। আমাদের বাচ্চাগুলো যে এত মজা করছে, মানে তার বলে বোঝানো যাবে না। আমার মেয়েটা তো খুবই এনজয় করছে, মানে আমার খুবই ভালো লাগছে। একা তো এইভাবে আসলে এনজয় করা যায় না, সবাই একসাথে মিলেমিশেই না এনজয় হয়। এখানে সব ভাইয়ারা কাজ করতেছিল ঘেমে অস্থির। আর এখানে আর একটা ভাইয়া বিরিয়ানির জন্য মাংস কষাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার পরে কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।